নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে বলবো। দৈনন্দিন রাশিফল বলতে বিশে May two thousand twenty four অর্থাৎ সপ্তাহের প্রথম দিন সোমবার বারো রাশি কেমন যাবে সেটা আলোচনার বিষয়বস্তু। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশিকে বলবো আজকে বেশি এক্সাইটেড বা বেশি কোনো কিছু নিয়ে এক্সপেরিমেন্ট করতে যাবেন না, অর্থাৎ বেশি উৎসাহ উত্তেজনা রাখবেন না এবং কোনো কিছুতে বেশি ইন্টারেস্ট দেখাবেন না। আজকে আপনি যদি বিবাহিত হন, আপনার সন্তানেদের যথেষ্ট আজকে গর্বিত এবং আনন্দিত হবেন। প্রত্যাশামাফিক ফল আজকে পেতে পারেন। আজকে কোনো কারণে আপনার আপনি প্রেমিক বা প্রেমিকা থেকে থাকে, সেখানে হয়তো কোনো কারণে আপনি বেশি রোমান্টিক হতে যাবেন, তাহলে কিন্তু দুজনের মধ্যে হয়তো একটু ডিস্টেন্স তৈরি হতে পারে। বি কেয়ারফুল, কথাটার মধ্যে একটু বুঝে নেবেন, যদি বুঝতে অসুবিধা বারবার শুনবেন। রোমান্টিক সিচুয়েশন বেশি করবে না, কেন আপনার প্রেমিক প্রেমিকা প্রেমিক অথবা প্রেমিকা আজকে কোনো মেন্টালি প্রেশারে থাকবে, হয়তো আপনার রোমান্টিকতাটা সে ঠিক উপভোগ করতে পারবে না। আজকে আপনি যদি কর্ম করে থাকেন বা চাকরি করে থাকেন, চাকরির জায়গায় একটু আপনার বস এবং আপনার কলিগরা যথেষ্ট আপনার মেন্টালি সাপোর্ট দেবে, আপনার সাথে যথেষ্ট সহায়তা করবে এবং আজকে আপনার মন মতো সেই জায়গাটা পরিস্থিতি থাকবে। যদি বিবাহিত হন, আজকে লাইফ পার্টনারের কাছ থেকে সেরকম মেন্টালি সাপোর্ট পাবেন না। আজকে কি করবেন, অবশ্যই সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে যদি পারেন মানে সৈন্ধব লবণ দিয়ে দাঁত মাজুন এবং মানে ব্রাশ ইউজ করবেন সৈন্ধব লবণ দিয়ে, তার মধ্যে যদি পারে সর্ষের তেল দিয়ে দাঁত মাজুন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো এবং শরীর স্বাস্থ্যের জন্য সেটা আপনার জন্য বেশ উপকার হবে। বৃষরাশি, বিষয়ে শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিকই থাকবে। আজকে কোনো সুখবর পেতে পারেন এবং আজকে দিনটা অনেকটাই আপনার ফেভারে থাকবে। কোথাও ছোটোখাটো ঘুরতে যেতে পারেন এবং মূল্যবান কোনো জিনিসপত্র হয়তো চুরি হতে পারে বা হারিয়ে যেতে পারে, ঘুরতে গিয়ে সেখানে তো নষ্ট বা আপনার অর্থ লস হতে পারে, আপনার মানি পার্সটা হারিয়ে যেতে পারে, খুব সাবধান। আজকে কোনো বিশেষ কোনো ব্যক্তির পরামর্শ বা বিশেষ কোনো ব্যক্তির শরণাপন্ন আপনি হতে পারেন। আপনার লাইফ মানে সারাটা দিন আজকে প্রেমময় জীবন থাকবে বা প্রেমময় দিনটা কাটবে এবং আজকে বেশ রোমান্টিক মুহূর্ত আপনি কাটাতে পারেন এবং আজকে সুন্দর আপনি গান শুনতে পারেন এবং আপনি যদি বিবাহিত হন, বিবাহিত লাইফটা যে যতটা সুন্দর আপনি সেটা যথেষ্ট উপভোগ করবেন। অবশ্যই কি হয় যে সূর্যদেবকে লঙ্কা গুঁড়ো এবং জল, জলের মধ্যে লঙ্কা গুঁড়ো মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে।
চলে আসি মিথুন রাশি। মিথুন রাশিকে বলবো অবশ্যই নিজের ব্যবহার এবং নিজের রাগ জেদটা কন্ট্রোলে রাখুন। আজকে অবশ্যই যদি মনে করেন আপনি কোনো কিছুতে ইনভেস্ট করেন, বিশেষ করে কোনো মিউচুয়াল ফান্ড, স্টক এইসব ব্যাপারে যদি ইনভেস্ট করেন, অবশ্যই সেখান থেকে আপনি লাভবান হবেন এবং সেটা অবশ্যই কনসাল্ট করে নেবেন এবং দেখে শুনে করবেন। অসংযত জীবনযাত্রা অ্যাভয়েড করুন, এড়িয়ে চলুন। আজকে বেশি হাবিজাবি খাবার এবং বেশি পানীয় এসব ব্যাপারটি একটু নিজেকে কন্ট্রোলে রাখবেন, নাহলে কিন্তু শরীরের পাশে নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। আজকে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় যদি আপনি অ্যাটেন্ড করেন, অবশ্যই সেখান থেকে সাকসেস পাবেন। সময়টা আজকে অনেকটাই আপনার ফেভারে থাকবে যদি সময়টা ভুলভাবে না খরচ করেন, অর্থাৎ লেথার্জিটা কাটিয়ে দিয়ে উঠতে পারেন, অনেকটাই আপনার ফেভারে আজকে অনেক আপনার মন মতো দিনটা কাটাতে পারবেন। কি করবেন? অবশ্যই স্নানের জলে যদি পান আপনি সবুজ এলাচ মিশিয়ে স্নান করতে পারেন, এটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট আসছি কর্কট রাশি। কর্কট রাশি হচ্ছে সারাটা দিন নিজের মধ্যে হতাশা কাটিয়ে উঠুন এবং আকাঙ্ক্ষা উচ্চাশা রাখুন। যে কাজ করতে যাচ্ছেন সে কাজে সাকসেস পাবেন। কোনো কিছু মোকাবিলা করতে গেলে অবশ্যই সঠিক উপদেশ নিয়ে এগোন। হটকারী কোনো সিদ্ধান্ত নিয়ে, হটকারী কোনো ডিসিশন নিয়ে কারোর সঙ্গে কোনো কথা বলবেন, তাহলে হওয়া কাজ কেটে যেতে পারে। আজকে আপনার দক্ষতার আপনি সুনাম পাবেন। আপনার যে কাজের দক্ষতা আছে সেই কাজে কাজের জায়গায় যথেষ্ট সুনাম পাবেন এবং সেটাকে কাজে লাগান। কারোর সাথে কথাবার্তা বলতে গিয়ে খুব সতর্ক হয়ে কথা বলুন, কোনো বিতর্কে জড়াবেন না। প্রেমের জায়গায় যথেষ্ট আজ সুন্দর দেখা যাচ্ছে, অর্থাৎ খুব রোমান্টিকতা আসবে। আপনি যদি বিবাহিত হন অবশ্যই সেই জায়গাটা আপনার যথেষ্ট সাপোর্ট পাবেন। আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট মেন্টালি, আর্থিক, মানসিক সব রকম সাপোর্ট দেবে। অবশ্যই আজকে কী করবেন, বাড়ি থেকে বেরোনোর সময় বাড়ির দুয়ারের সামনে ভালো করে শুনবেন, সর্ষার তেল ফেলে দিয়ে তারপরে বেরোন। সর্ষার তেল ফেলে তারপরে বাড়ির থেকে বেরোন, যেটা আপনার জন্য যথেষ্ট ভালো ফল দেবে। চলে আসি সিংহ রাশি। আজকে অবশ্যই আজকে আপনার মধ্যে খুব চটপটে থাকবেন এবং সক্রিয় থাকবেন। শরীর স্বাস্থ্য যথেষ্ট সাপোর্ট করবে এবং আপনি যে পুরনো অসুস্থতায় ভুগছিলেন সেখান থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। আজকে কোনো কোনো নিকটাত্মীয়র বাড়িতে আপনি ঘুরতে যেতে পারেন এবং আজকে কোনো নিজের আপনজনের সাথে কোনো ঝামেলা অশান্তি হতে পারে, সেগুলোকে এড়িয়ে চলবেন। কোনো ঝামেলা অশান্তি নিজেকে জড়াবেন না, তাহলে মানসিক অস্থিরতা বাড়বে। নিজের অত্যাধিক উদারতা ঘনিষ্ঠ মহলের লোকেরা আপনাকে যথেষ্ট সে সুযোগটা কাজে লাগাতে, আপনার উদারতা কেউ আপনার সুযোগটা কাজে লাগাতে পারে। আজকে আপনার আনন্দ মুহূর্তটা অন্যের কাছে নিরানন্দের কারণ হতে পারে, কেন আপনার হাসি অনেকে সহ্য করতে পারে না।
আজকে আপনার জীবনসঙ্গী আজকে একটু হয়তো আপনার সাথে একটু মনোমালিন্য হতে পারে, সেটা নিয়ে এত বেশি সিরিয়াস হবেন না, কেননা সেখানে শেষের দিয়ে দিনের শেষে সেটা অনেকটাই আপনার ফেভারে চলে আসবে। অবশ্যই যে কি করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিন। শুকনো লঙ্কার গুঁড়ো এবং জবা ফুলের কুড়ি দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিলে অনেকটাই নেগেটিভ ইম্প্যাক্ট কেটে যাবে। কন্যা রাশি, অবশ্যই আজকে চেষ্টা করবেন হালকা খাদ্য খাবার খেতে, বেশি রিচ খাবার খাবেন না এবং বেশি এক্সাইটেড হবেন না। কোনো কারণে আজ আর্থিক একটু চাপে পড়তে পারেন, কারণ দীর্ঘদিন ধরে আপনার রোজগার জায়গাটা একটু টেনশনের মতো জায়গায় তৈরি হচ্ছে। কোনো কারণে একটু ঝামেলা অশান্তি জড়িয়ে পড়তে পারেন, সেগুলো আমি বলবো সেগুলোকে একটু অ্যাভয়েড করবেন, কোনো আর্গুমেন্টে জড়াবেন না। আজকে সন্তানদের প্রতি কোনো কারণে আপনি রেগে যেতে পারেন, অবশ্যই নিজের প্রতি ধৈর্য রাখুন, কথাবার্তা সাবধানে বলবেন, তাহলে দেখবেন নেগেটিভ সিচুয়েশন কাটিয়ে উঠতে পারবেন। আজকে আপনার ভালোবাসার মানুষ কোনো কারণে আপনার সাথে হয়তো একটু মিসবিহেভ বা আপনি কারোর সাথে মিসবিহেভ করলে সম্পর্কটার মধ্যে একটু ডিস্টার্ব হতে পারে, যেটা পরে আবার ঠিক হয়ে যাবে। আপনি যদি অবিবাহিত হন, যে কোনো বিয়ের যোগাযোগ আসতে পারে এবং শেষের দিকে আপনি হয়তো মানে আপনি বিবাহিত হন, যে লাইফ পার্টনার সাথে বা আপনার প্রেমিক প্রেমিকার সাথে হয়তো কোথাও কেনাকাটি করতেও যেতে পারে, সেটা দিনের শেষে অর্থাৎ সন্ধ্যার দিকে সেটা সময়টা সম্পর্ক অনেকটাই আবার নর্মাল হয়ে যাবে। অবশ্যই কী করবেন, আজকে যোগা, ব্যায়াম এসব মধ্যে নিজেকে নিয়োজিত রাখুন এবং খাদ্য খাদ্য অবশ্যই হালকা খাবার খাবেন। আর কি করবেন, মায়ের পায়ে হাত দিয়ে নমস্কার, মা যদি থেকে থাকেন মায়ের পায়ে হাত দিয়ে নমস্কার করুন, অথবা মা যদি না থাকেন অথবা মায়ের ছবিতে পায়ে হাত দিয়ে নমস্কার করে যে কোনো কাজে যান, সাকসেস পাবেন। চলে আসি তুলা রাশি। তুলা রাশিকে বলবো অবশ্যই নিজের কথাবার্তার মধ্যে কন্ট্রোলে রাখুন, বেশি এক্সাইটেড বেশি ইমোশনাল হবেন না, তাহলে আপনার দুর্বলতার সুযোগ অনেকে নিয়ে নিতে পারে। কোনো ছোটোখাটো অনুষ্ঠানে আজ আপনি অ্যাটেন্ড করতে পারেন, কোনো সামাজিক অনুষ্ঠানে যেতে পারেন এবং আজকে বাবা মা শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকতে পারে, তার জন্য ডাক্তার হসপিটালে যেতে পারে, কোনো চেক আপ টেস্টের জন্য খরচা হতে পারে। এবং আপনি দুশ্চিন্তা ছাড়ুন, কোনো বাজে স্বপ্ন দেখতে পারেন। এবং আজকে আপনি যদি প্রেম করে, প্রেমের সঙ্গী আপনার সঙ্গী আপনাকে যথেষ্ট যে সুন্দর মুহূর্ত কাটাতে চাইবেন বা আপনিও কাটাতে চাইবেন, সেটা উপভোগ করুন। আজকে কোনো তৃতীয় ব্যক্তির জন্য আপনাদের মধ্যে সম্পর্কের মধ্যে ডিস্টার্ব আসতে পারে, সুতরাং সেই তৃতীয় ব্যক্তি আমাদের ঢুকতে দেবেন না। বিবাহিত জীবনটা যদি আপনি বিবাহিত হন, বিবাহিত জীবন আজ সেরা দিন হতে পারে আপনার জন্য। আজকে কি করবেন, অবশ্যই স্নানের জলে গোলমরিচের গুঁড়ো, স্নানের জলে গোলমরিচের গুঁড়ো সামান্য মিশিয়ে স্নান করুন এবং সৈন্ধব লবণ মিশিয়ে স্নান করুন, নেগেটিভ ইম্প্যাক্টটা কেটে যাবে। চলে আসি বৃশ্চিক রাশি। যদি শরীর স্বাস্থ্য নিয়ে বেশি চিন্তা করবেন না, কেননা আপনি কোনো ক্রনিক ডিজিজে ভুগে থাকলে অবশ্যই ব্যায়াম, যোগা এসবের মধ্যে নিজেকে ইনভলভ করুন এবং রাগ জেদ কন্ট্রোল করুন। হওয়া কাজ যে কেটে যাচ্ছে, আজ সেই রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারেন। আজ শেয়ার লটারিতে কোনো ফাটকা লাভ হতে পারে। আজকে হয়তো শেষের দিয়ে মনটা বেশ উৎফুল্ল এবং বেশ আনন্দ মুহূর্ত কাটাতে পারেন। আপনার যে সন্তান থেকে সন্তানের কোনো কারণে একটু বাকবিতণ্ডা হতে পারে।
এবং আপনার প্রেমিকার সাথে কোনো কারণে একটু ডিস্টেন্স তৈরি হতে পারে যদি আপনি প্রেম করে থাকেন। এবং আজকে দিনের শেষে আপনার লাইফ পার্টনার আপনার সাথে যথেষ্ট ভালো ব্যবহার করবে এবং দুজন একসাথে কেনাকাটি বা খাওয়া খেতে যেতে পারেন, অর্থাৎ ডিনারটা করতে যেতে পারেন বাইরে। চলে আসি ধনুরাশি। ধনুরাশি বলবো শরীর স্বাস্থ্যটা অনেকটাই আগের থেকে বেটার হবে, কাটিয়ে উঠুন সমস্ত হতাশা, মুড অফ কাটিয়ে উঠুন, কাজে মন দিন এবং বন্ধু বান্ধবের সাথে যথেষ্ট সময়টা উপভোগ করুন সন্ধ্যার পরে। রোমান্টিকতা সবার সামনে দেখাবেন না আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে। অবশ্যই যারা পড়াশোনা করছেন তারা কিন্তু অবশ্যই পড়াশোনায় মন দিন, কেন আপনার ভীষণ অন্যমনস্ক হয়ে যাবেন, এক বই নিয়ে পড়বেন অন্য দিকে মাথাটা চলে যাবে, এই জন্য পড়াশোনার প্রতি কিন্তু ডিস্টার্ব হবে। কোনো কারণে বন্ধু বান্ধবের চক্করে কোনো অর্থ খরচ করবেন না। আজকে আপনার সাথে আপনার লাইফ পার্টনার যে একটা ডিস্টেন্স তৈরি হয়েছিল সেটা অনেকটাই যে কেটে যাবে দিনের শেষে, অর্থাৎ সন্ধ্যের দিকে সমস্ত প্রবলেম মিটে আবার দুজনে এক হয়ে যাবেন। অবশ্যই কি করবেন, কোনো মন্দিরে গিয়ে, মসজিদে গিয়ে বা গির্জায় গিয়ে সেখানে যে যে তাদের যে খাবার দেওয়া হয় আপনি তার মধ্যে কোনো একটা আইটেম নিজে হাতে পরিবেশন করুন। নিজে হাতে পরিবেশন করুন কোনো একটা আইটেম, যে পুরোটা করতে আরও ভালো হয়, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। মকর রাশি। মকর রাশি আজকে আপনার হয়তো কোনো নেগেটিভ লোকের সাথে বা নেগেটিভ লোকের মুখোমুখি হতে পারে বা তাদের সাথে কোনো যুঝতে হতে পারে। আজকে কোনো কারণে আপনি ভালো গুড নিউজ পাবেন এবং হঠাৎ কোনো অর্থ আসতে পারে, অর্থ উপার্জনের রাস্তা খুলে যেতে পারে। এবং আজকে কিন্তু আপনার খরচও হবে, অর্থাৎ ইনকাম যেমনি হবে রাস্তা তৈরি হবে, খরচের রাস্তাও কিন্তু তৈরি হবে। সন্তানদের সাথে একটু বুঝে শুনে কথা বলে আপনার সন্তান আপনার মুখে মুখে তর্ক করে তার জন্য মনটা খুব অস্থির হয়ে থাকবে। আজ যদি আপনি কোনো কারণে প্রেম করে থাকেন বা প্রেমের রিলেশন জড়িত, অবশ্যই সেখানটা একটু সমঝে চলবে। অফিস বা কোনো রাজনৈতিক নেতা যদি হন, এসব জায়গায় আজ বিতর্ক এড়িয়ে চলবে, নাহলে আপনার প্রতি লোকের একটা ব্যাড ইম্প্যাক্ট তৈরি হবে। আজকে আপনার লাইফ পার্টনার শরীরটা নিয়ে আপনি ভীষণ উদ্বিগ্ন থাকবেন বা আপনার নিজের শরীর নিয়ে উদ্বিগ্ন থাকবেন, কোনো কারণে ব্যথা বেদনা একটু ভুগতে পারেন, মানসিক অস্থিরতা একটু একটু হয়তো শেষের দিকে হতে পারে। অবশ্যই কী করবেন, অবশ্যই আজকে হালকা কালারের কোনো ড্রেস পরে যে কোনো কাজে হালকা কালারের ড্রেস এবং হালকা খাবার দাবার আজকে করতে পারেন। বেশি রিচ খাবার খাবেন না, যেটা আপনার জন্য প্রতিদিনের মতো আজকেও সেটা অনেক ভালো হবে। চলে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশিকে বলবো অবশ্যই বেশি দূরযাত্রা করবেন না, যে কর্মসূত্রে বা ঘুরতে আজকের দিনটা অ্যাভয়েড করবেন, তাহলে কিন্তু কোনো কারণে আপনার কোনো চাপে পড়তে বা কোনো ছোটোখাটো দুর্ঘটনা ঘটতে পারে। আজ অর্থ একটু খরচ হতে পারে এবং সেটার জন্য আপনি প্রচণ্ড চাপে থাকবেন, আননেসেসারি অর্থ বেরিয়ে যাচ্ছে জলের মতো এবং ইনকামটা কমে গেছে। আপনার ব্যক্তিগত জীবন কারোর সাথে শেয়ার করবেন না, সে আপনাকে পরে ভবিষ্যতে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। কোনো কারণে সমাজসেবায় মন দিন, তাহলে মনটা বেশ আপনার উৎফুল্ল থাকবে। বেশি লেথার্জি হয়ে সময় কাটাবেন না, আড্ডা ইয়ার্কি মেরে সেগুলোকে অ্যাভয়েড করুন। আজকে আপনার অর্ধাঙ্গিনী বা আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট মেন্টালি সাপোর্ট দেবে, কিন্তু আপনি তার সাপোর্টটা হয়তো মনে করবেন সেটা পুরোটাই নাটক, তার জন্য নিজের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে। অবশ্যই কি করবেন, আজকে কোনো প্রতিষ্ঠিত মন্দিরে দুধ, চাল, ঘি এই দিয়ে পুজো দিতে পারেন। কুম্ভ রাশি লোকের দুধ, চাল, ঘি এই দিয়ে পুজো দিতে পারেন, যেটা আপনার জন্য অনেকটাই বেটার হবে। এবং অবশ্যই তার সাথে দক্ষিণা দেবেন, যদি সাধ্য করে তাহলেই দেবেন। চলে আসি মীন রাশি। আজকে আরামটা কাটিয়ে উঠুন, বন্ধুদের সাথে অবশ্যই সময় কাটাবেন, কিন্তু বেশি ল্যাথার্জিটা কাটিয়ে উঠুন, তাহলে কিন্তু হওয়া কাজ কেটে যেতে পারে এবং আপনার মধ্যে মাঝে মাঝে একটা হতাশা সৃষ্টি হতে পারে, কোনো কোনো বাঁচার যে ইন্টারেস্ট সেটা নষ্ট হতে পারে, হওয়া কাজ বিগড়ে যাবে যখন, এবং ফ্যামিলিতে যাদের সাথে তাদের সাথে খিটখিটে মেজাজ হতে পারে, অত্যাধিক একটা চাপ আসতে পারে এবং আপনার নিজেকে অবশ্যই ভীষণ মেডিটেশন, কন্ট্রোল এগুলো রাখতে হবে, নাহলে কিন্তু সংসারের মধ্যে আপনার একটা খুব বাজে পরিস্থিতি তৈরি হতে পারে, কেন সেটার জন্য আপনি কিছুটা হলেও দায়ী। যদি আপনি কারোর সাথে আজ বেশি কথা বলতেন বা আর্গুমেন্ট করেন, তাহলে কিন্তু লোকে আপনার দিকটাই বেশি দোষ দেখবে। আপনার যদি বিবাহ হয়ে থাকে, আপনার লাইফ পার্টনার আপনার কোনো পরিকল্পনা করতে আপনাকে কীভাবে অসুবিধা থেকে বেরিয়ে আনতে পারে বা কী করে ডেভেলপ করা যায় সেই ব্যাপারে সবসময় চিন্তা করবে এবং আপনাকে সেটা শেয়ারও করবে। সেটার মধ্যে আপনি বুঝে শুনে ডিসিশন, বুঝে শুনে স্টেপ ফেলবেন। অবশ্যই কী করবেন, আজকে আপনি কোনো কাজে বেরানোর আগে অবশ্যই হাতে তিনটে লেবু নিয়ে বেরোন, তাতে নটা লবঙ্গ পুঁতে নিয়ে বেরোবেন। তিনটে লেবু ও নটা লবঙ্গ। যদি কোনো শুভ কাজে যান অবশ্যই করে যান, কিন্তু কাজটা হয়ে যাওয়ার পর লেবুটা রাস্তায় ফেলে দেবেন। আপনার জন্য এটা যে অবশ্য মানে খুব ফলপ্রদ টোটকা এবং খুব এফেক্টেড টোটকা। ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব। প্রতিদিনের রাশিফল দিচ্ছি, বার্ষিক রাশিফলও দিয়ে রেখেছি, মাসিক রাশিফল দিচ্ছি, সাপ্তাহিক রাশি প্রত্যেক সপ্তাহে দিচ্ছি এবং আমাদের নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, সেই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনি পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখলে, কেন আমি নতুন ধরনের সমস্ত রকম প্রোগ্রাম দিচ্ছি। আর যদি মনে হয় যোগাযোগ অবশ্যই বুকিং নিয়ে ফোন করে নেবেন, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, সব রকম লোকেরাই আমার সাথে যোগাযোগ খুব ন্যূনতম ভিজিটের বিনিময়ে বা রেমুনারেশনের বিনিময়ে। নমস্কার, সারাটা দিন আপনার ভালো কাটুক।